ছাত্রলীগকে আর কোনো রাজনীতি করতে দেওয়া হবে না তাদের রাজনীতির কবর রচিত হয়েছে বিগত দিনে দেশব্যাপী নৈরাজ্যর দায়ে তাদের নেতাকর্মীদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন রাজশাহী জেলা ছাত্রদলের সদস্য সচিব আলামিন বিস্তারিত দেখুন প্রতিবেদনে আজ মঙ্গলবার দুপুরে রাজশাহীর পবা উপজেলার দামকুড়া বাজারে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা জনগণের মাঝে প্রচারণা ও লিপলেট বিতরণ করা হয় আল আমিন আরও বলেন বাংলাদেশে আর কখনও ছাত্রলীগ স্টাইলে রাজনীতি চলতে দেওয়া হবে না শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষার্থীদের ওপর নির্যাতন বরদাস্ত করা হবে না আমরা ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের পাশে আছি এ সময় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন যারা বিগত সময়ে ছাত্রলীগের কমিটিতে ছিল এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রমাণ রয়েছে তাদের বিরুদ্ধে অনুষ্ঠানে দামকুড়া কলেজ ছাত্রদলের সভাপতি মারুফ হাসানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সদস্য আসলাম আলী নহটা পুরসভার ছাত্রদলের সদস্য সজীব, ফয়সাল কবির সজল পবা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক গোলাম মাওলা পিন সহ আরও অনেকেই

আমাদের নেতা জোনিক রহমান বলেছেন যে সবার আগে বাংলাদেশ ব্যক্তির যে দল বড় দলের যে দেশ বড় তা আগামী দিনে সুন্দর একটা বাংলাদেশ জিনিস মনে তিনি যে স্বপ্ন দেখেন সেই স্বপ্ন পূরণে আমাদেরকে সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে তাপ করতে হবে আজকে যারা আমরা এখানে যারা আছে সবাই শিক্ষার্থী আজকে যারা শিক্ষার্থী তারাই আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেবে বাংলাদেশ পরিচালনা করবে সেক্ষেত্রে আমাদের সকলের আমাদের এই দেশের ক্রান্তির লগ্নে যেরকম প্রত্যেকটা সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই দেশের হাল ধরেছে আগামী দিনে তারেক রহমানের শব্দের বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করবো চলাম সংজ্ঞ আপনারা জানেন আমাদের মাননীয় ভর্ত্রাপ্ত চেয়ারম্যান দেশের জন্য একত্রিশ দফা প্রস্তাবনা দিয়েছেন এই একত্রিশ দফার মধ্যে আগামী দিনে বিএনপি যদি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে দেশের জন্য কী কী পরিবর্তন আনবে এবং আগামী দিনের বাংলাদেশ কীভাবে পরিচালিত হবে তার সকল কিছু একত্রিশ দফার মধ্যে উল্লেখ করা আছে আমাদের সকলের কাজ হবে এই একত্রিশ দফা সম্পর্কে জানা এই একত্রিশ দফা করা এবং সাধারণ জনগণ আমাদের প্রত্যন্ত গ্রাম্য অঞ্চল যারা আছে যারা আপনার গ্রামের মুরব্বীরা আছে অনেকজন আছে আপনার লেখাপড়া জানে না এখনো টেলিভিশন দেখে না একত্রিশ দফা সম্পর্কে জানে না আমাদের সকলের উচিত জনগণের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে একত্রিশ দফা সম্পর্কে জানানো প্রচার করা এই একত্রিশ দফার মধ্যে আছে বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমাদের শিক্ষার্থীদের জন্য কি পরিবর্তন আনবে আপনারা সকলে লক্ষ্য করবেন এই একত্রিশ দফার পঁচিশ নম্বর দফায় বলেছেন আগামী দিনের শিক্ষা ব্যবস্থাকে তিনি দুই ভাগে বিভক্ত করতে চাইছেন একটি হল চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা একটি হল জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা তিনি আরো বলেছেন আগামী দিনে বিএনপি যদি জনগণের হলে রাষ্ট্র ক্ষমতায় যায় চাইলো জিডিপির পাঁচশো পঞ্চ শিক্ষার্থীদের জন্য বরাদ্দ করা হবে সংগ্রামী প্রত্যেকটা শিক্ষাঙ্গনে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে তিনি কাজ করবেন প্রত্যেকটা শিক্ষা নারী শিক্ষার্থীদের সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে বাংলাদেশ জাতীয় ছাত্র আর আগামী দিনে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের মতো আর গণরুম কালটা চালু থাকবে না কোনো শিক্ষার্থীদের মিছিলে আনা যাবে না ছাত্রদল টেন্ডারবাজি চাঁদাবাজির সাথে যুক্ত থাকবে না আগামী দিনে ছাত্রদল হবে মেধাবী সুন্দর স্মার্ট সুদর্শন ছেলেদের হাতে আগামী দিনে ছাত্রদল দলের নেতৃত্ব দেবে আপনারা দেখেছেন আমরা বিগত দিনে দেখেছি সৈরাচার হাসিনার আমরা সৈরাচার হাসিনার দোষের সংগঠন ছিল ছাত্রলীগ এই ছাত্রলীগ প্রত্যেকটা ক্যাম্পাসে কীভাবে সন্ত্রাসের অভয়ারণ্যে পরিচিত করেছিল সংগ্রামীতে কিন্তু আপনারা জানেন এই ছাত্রলীগের রাজনৈতিক কার্যকলাপের কারণে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা একটা ছাত্র রাজনীতি বিমুখ হয়ে পড়েছে আমাদের সকলে উচিত ভাবে প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে বোঝানো